হ্যাঁ, শুনেছি তাকে হত্যা করা হয়েছে, এখন কে বা কে করছে তা তো এরকম মিডিয়ায় মানে অনেক খবর আছে যে তাকে হত্যা করা হয়েছে। এ বিষয়ে তো মনে করেন এই ডনও মানে এর ভিতরেই পড়ছে।
সালমান শাহর প্রথম সিনেমার নায়িকা কে ছিলেন?
মৌসুমী।
এইটাও সম্ভব? সালমান শাহর প্রথম সিনেমা কোনটি ছিল?
কেয়ামত থেকে কেয়ামত।
চাচা যে তিনবার সিনেমা দেখছে এবং এখনো মনে রাখতে পারছে, এইটাই।
তিনবার না 25 বার। আমাদের 20,000 টাকা হইলে ইনশাল্লাহ আমাদের সংসার টংসার সব চলে যায়। চাহিদা যত কম থাকবে ততই ভালো, চাহিদা যত বেশি থাকবে তত টেনশনও বেশি।
চাচা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
চাচা দেখলাম এখানে একটা ব্যাগ, এখানে আবার কি, মানে বুঝতে পারতেছি না তো ঘটনা কি, কি করেন আপনি?
আমরা ল্যাপতোষের কাম করি।
আচ্ছা, বানান?
হ্যাঁ, বানাই, জাজিম, তোষক, বালিশ, গদি।
আচ্ছা, এই তো সামনে শীতকাল আসছে, তো শীতকালে আসলে কেমন ইনকাম করতে পারেন?
ও আল্লাহ পাকের ইচ্ছায় আজকাল যে যুগ, শীতও যেরম হয় গরমও সেরম, অ্যাভারেজভাবে আল্লাহ বাঁচাই রাখছে। শীতের সময় আর কি লেপটা একটু বেশি হয়, তো বর্তমানে লেপ তোষক, লেপের থেকে এখন তোষক জাজিম এগুলো আর কি বেশি বানায়।
তো মাসে যদি আমি বলি আসলে কেমন টাকা ইনকাম করতে পারেন?
আসলে আমরা তো মধ্য নির্মশীল, আমাদের 20,000 টাকা হইলে ইনশাল্লাহ আমাদের সংসার টংসার সব চলে যায়, আমাদের আর কষ্ট হয় না। ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, ওই ভিতরে আমাদের ইনশাল্লাহ হয়ে যায়। জমি খেতে ধান পান আল্লাহ যা দেয় ওই দিয়ে আমাদের সংসার চলে যায়। উপর আল্লাহ খুব ভালো আছে।
মানে ভাবা যায় আসলে কত সহজ সরলভাবে চাচা বললো এবং কত সহজ সরল জীবনযাপন আসলে অতিবাহিত করে। মানুষের জীবন আসলে যত সহজ হয় ততই আসলে ভালো, তাই না?
চাহিদা যত কম থাকবে ততই ভালো, চাহিদা যত বেশি থাকবে তত টেনশনও বেশি।
মানে আপনার সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগছে। তবে আমরা এখন গেম খেলবো, আপনি যতক্ষণ সঠিক উত্তর দিতে পারবেন ততক্ষণ আমরা গেমটা কন্টিনিউ করব, ঠিক আছে? যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে,
তুমি আমার এমনই একজন।
তুমি আমার এমনই একজন, এক জমনে ভালোবেসে ফুরাবে না এমন।
এই তো একদম একটু ভুল হয়েছে, বাট এটা আমরা সঠিক হিসেবে নিতেই পারি। চাচাকে আমরা 100 টাকা দিতেই পারি। চাচা অভিনন্দন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো সালমান শাহর আসলে কেমন সিনেমা দেখেছেন?
আমি সালমান শাহ কয়েকটা ছবি দেখেছি, ছোটো থাকার সময় ছোটো ছিলাম। প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত, তারপর স্বপ্নের পৃথিবী, আবার কয়েকটা অনেক মনে নেই অনেক নাম, আমি অনেক ছবি দেখেছি। আমি কেয়ামত থেকে কেয়ামত মনে হয় আমি 20-25 বার দেখেছি।
আচ্ছা
খুলনা উল্লাসীন হলে 3 মাস চলছিল একটানা।
আচ্ছা, কি সেই স্বর্ণালী দিন ছিল, তাই না? একদম দারুণ অতীত ছিল। তো আমি আপনাকে এখন দ্বিতীয় প্রশ্ন করতে চাই, সালমান শাহর প্রথম সিনেমা কোনটি ছিল?
কেয়ামত থেকে কেয়ামত।
একদম সঠিক উত্তর, অভিনন্দন দর্শক। চাচা কিন্তু আবারও 100 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, সালমান শাহর প্রথম সিনেমার নায়িকা কে ছিলেন?
মৌসুমী।
চাচা যে তিনবার সিনেমা দেখছে এবং এখনো মনে রাখতে পারছে, এইটাই।
তিনবার না 25 বার।
25 বার?
কেয়ামত থেকে কেয়ামত 25 বার দেখছি।
মানে ভাবা যায় আসলে। আমি মানে এরকম গল্প অনেক শুনেছি, অনেকে নাকি 25 বার 30 বার এরকম দেখছে, বাট সামনাসামনি চাচাকে পেয়ে আসলে মানে আমি এখন কি প্রশ্ন করবো, আমার মনে হয় এই সিনেমার আসলে আপনি সব বলতে পারবেন, ঘটনা বা কাহিনী।
অনেক, হ্যাঁ প্রায় বলতে পারবো আমি।
আচ্ছা, আপনি তো সালমান শাহ সিনেমা 25 বার দেখছেন, এখন বলেন তার বেশিরভাগ সিনেমায় ভিলেন চরিত্রে কে ছিলেন?
বেশিরভাগ আহমদ শরীফ ছিলেন, রাজীব ছিলেন, আমি
আর আরেকজন ছিলেন?
ডন।
একদম অনেক উত্তর। আমি কি মানে আমি একটা উত্তরের আশা করছি, চাচা একদম সব বলতে পারতেছে, সব জানে। আপনাকে আবারও অভিনন্দন। আচ্ছা, এখন বলেন সালমান শাহর মানে সিনেমায় মানে পর্দায় না আর কি, ব্যক্তিগত জীবনে তার বউ কে ছিলেন, তার নাম কি ছিলেন?
ব্যক্তিগত জীবনে তার স্ত্রীর নাম আমি জানি না।
আমি তো ভাবছি আপনি শুধু না সিনেমাই দেখেছেন, তাই না?
সিনেমা দেখেছি।
আচ্ছা যাই হোক, আপনি তো 400 টাকা পেয়েছেন, খুশি?
আলহামদুলিল্লাহ।
ওকে, আপনার সাথে কথা বলে আমার অনেক অনেক ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
কিছু বলতে চান?
কি বলবো দর্শক ভাইদের জন্য যে আসলে সালমানের ছবি আমি দেখছি, অনেকবারই আমি দেখেছি, সে মারা 25 বার দেখেছি আমি, কেমন থেকে ছবিটা 25 বারই দেখেছি, কিন্তু সে মারা যাওয়ার পর আর আমি ছবি তেমন তেমন দেখিও না।
25 বার। দর্শক মানে ভক্ত আসলে কাকে বলে, সালমান শাহর সিনেমা চাচা 25 বার দেখেছে এবং তিনি মারা যাওয়ার পরে তা আর আপনি সিনেমাই দেখেননি। ওকে চাচা, মানে এত বড় ভক্ত যখন ছিলেন, যখন এই খবরটা জানলেন, আসলে কেমন মানে কেমন অনুভব করেছেন?
সে মতো কষ্ট লাগছিল যে ভালো একজন নায়ক, এরকম প্রিয় একজন নায়ক মারা গেছে।
মানে সেই আমি বলতে পারি কেয়ামত থেকে কেয়ামত কত বছর আগে সিনেমা ছিল?
সেটা সম্ভবত 97, 98-তে।
98-তে। মানে এরপরে চাচা 25 বার একটা সিনেমা দেখছে, বাট সে আর সিনেমাই দেখে নাই।
98।
মানে এটা আসলে আসল মানে ভক্ত যাকে বলে। আমার মানে শুনে জাস্ট মানে আপনার বর্তমানে তো আমরা যেটা শুনছি বা দেখছি যে উনি নাকি আত্মহত্যা করেনি, এই বিষয়ে আসলে ওই সময় আমরা তো আসলে ওই সময় ছিলাম না, তো ওই সময় আসলে এই বিষয়ে কি কোনো কথা শুনেছেন?
হ্যাঁ শুনেছি তাকে হত্যা করা হয়েছে, এখন কে বা কে করছে তা তো এরকম মিডিয়ায় মানে অনেক খবর আছে যে তাকে হত্যা করা হয়েছে, এগুলি অনেক।
এটা কি ওই সময় থেকেই আসলে শুনে এসেছেন আপনারা?
হ্যাঁ ওই সময় থেকেই শুনে আসছি, কিন্তু কে করছে কে করছে এ বিষয়ে তো মনে করেন এই ডনও মানে এর ভিতরেই পড়ছে। ওই সময় শুনেছে ডন মারছে, এর ভিতরে মামলায় তো মনে হয় ডন পড়ছে, কিন্তু এটা আল্লাহ পাকি ভালো জানে কে মারছে না মারছে, কি আত্মহত্যা করছে না করছে, এটা তো উপর আল্লাহ জানে, আর যদি কিছু হইতে সে জানে, এটা তো আমরা তার কেউ জানি না।
ওকে চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।